নজর রাখবো পরবর্তী সংবাদে। সাত সকালে হালকা কালবৈশাখীর দাপট এবং যার কারণে গোটা একটা বট গাছ উল্টে পড়ে গেছে এবং তারপরেই আহত হয়েছে এক বৃদ্ধা। চাঞ্চল্য ছড়িয়েছে দোলবাড়ি পঞ্চায়েতে। বৃহস্পতিবার সাত সকালে এই হালকা কালবৈশাখীর হাওয়ার দাপটে ভেঙে পড়েছে পুরনো বট গাছ। মর্মান্তিক এই ঘটনা ঘটে সাব্রুমের সাব্রুম মহকুমার অন্তর্গত দোলবাড়ি পঞ্চায়েতের রায়পুরা টিলা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, এলাকার মৃত মনমোহন নাথের স্ত্রী ললিতা নাথ, বয়স আনুমানিক সাতাত্তর বছর, প্রতিদিনের মতোই সকালে প্রচুর ফুল তুলতে বাইরে বেরিয়েছিলেন। সে সময়ে আচমকায় ঝড়ের দাপটে একটি বট গাছ ভেঙে পড়ে তার গায়ের কাছাকাছি এবং তারপরে আহত হয়েছে সেই বৃদ্ধা। কি রয়েছে বিস্তারিত শুনুন।
যিনি আহত হয়েছেন উনি আপনার কি হয়?
আমার মা হয়।
কেমনে ঘটনাটা হয়েছে?
ঘটনাটা হচ্ছে তাই ফুল তুলতে গেছিলো, যে ফুল তুলতে গিয়েছে এরপরে আপনার গাছটা ভাঙ্গা পড়ছে, মানে বাতাসে, বট গাছ।
কি গাছ? কখন ঘটনাটা হয়?
তো প্রায় ঘন্টাখানিক।
তো এখন আপনারা কই নিয়ে আইছেন?
এখন সাবরুম হাসপাতালে নিয়ে এসেছি।
তো ডাক্তারবাবু দেখছেন?
হ্যাঁ, দেখছে।
রেফার কি করা হয়েছে?
না, রেফার করা হয়েছে না, কইছে ওখানে এক্সরে করাইবে, এক্সরে করানোর পরে বোঝা যাবে কত।
পরিস্থিতি দেখা তারপরে সিদ্ধান্ত নেব নাকি?
হ্যাঁ হ্যাঁ, পরিস্থিতি দেখে সিদ্ধান্ত।
আপনারা শুনলেন ওনার বক্তব্য। অবশ্য সেক্ষেত্রে জানা গেছে, বৃদ্ধার উপর গাছের ডাল আছড়ে পড়ে গুরুতরভাবে সে আহত হয়েছে এবং এই ঘটনার দৃশ্য চোখের সামনে দেখতে পেয়ে এলাকাবাসীরা সঙ্গে সঙ্গেই ছুটে আসে, তাকে উদ্ধার করে নিয়ে যায় সাব্রুম মহকুমা হাসপাতালে। বর্তমানে সেখানেই তার চিকিৎসা চলছে। চিকিৎসকরা জানিয়েছে, বৃদ্ধার অবস্থা স্থিতিশীল হলেও বয়সজনিত কারণে তাকে বিশেষ নজরদারিতে রাখা হয়েছে। এলাকাবাসীর মতে, দীর্ঘদিন ধরে গাছটি ঝুঁকিপূর্ণ অবস্থায় ছিল, কিন্তু তা কাটার কোনো রকমের ব্যবস্থা করা হয়নি। ঘটনার পরে স্থানীয় মহলে ক্ষোভ ছড়িয়ে পড়েছে প্রশাসনের নিষ্ক্রিয়তাকে কেন্দ্র করে। যাই হোক, এই হৃদয় বিদারক ঘটনাটি মনে করিয়ে দেয় যে প্রকৃতির রোষ যখন নামে তখন মানুষের অসহায়তা কতটা প্রকট হয়ে ওঠে এবং এই ঘটনার পরপরই গোটা এলাকা জুড়ে একটা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।